আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে আমরা গাছ থেকে অলিভ কালেক্ট করি। ইউরোপের দেশ গ্রিস, এই দেশে মানে কৃষিখাতের মধ্যে সর্ববেশি অবদান যেটা রাখছে সেটা হচ্ছে জৈতুন, এবং কি কৃষিখাতের মধ্যে সব থেকে বেশি স্যালারি পাওয়া যায় এই জৈতুনের কাজে। কত টাকা স্যালারি, থাকা খাওয়া A to Z থাকছে এই ভিডিওতে, দেখতে থাকুন বিস্তারিত। সকাল সকাল ঘুম থেকে উঠেই কাজে যাওয়ার উদ্দেশ্যে এখন ব্রাশ করে নিচ্ছি, আগে ফ্রেশ হবো, দেন হচ্ছে নাস্তা খাবো। ব্রাশ করা শেষে আমি মুখের মধ্যে একটু সানস্ক্রিন ক্রিম দিয়ে নিচ্ছি, কারণ কি বাইরে কাজ করব, এজন্য হচ্ছে আমার ফেসের জন্য খুব ভালো হবে, এজন্য একটু ক্রিম দিয়ে নিচ্ছি। প্রত্যেকদিন সকালবেলা আমি হচ্ছে একটা ডিম আর দুইটা রুটি হচ্ছে এভাবে তেলের মধ্যে ভেজে খেয়ে যাই কাজের মধ্যে। সো কাজের জন্য হচ্ছে এখন আলাদা ড্রেস পরে নিচ্ছি, যেটা পরে আমি কাজ করব। তো এখন হচ্ছে ড্রেস পরার পরে আমি রেডি। তো আমার সাথে সাথে আমার বন্ধু যারা আছে তারাও রেডি, সবাই প্রস্তুতি নিচ্ছে জুতা টুতা পরে। তো আমরা হচ্ছে এই গাড়িটা দিয়ে আমরা কাজের মধ্যে যাব। সো আমরা যেহেতু কাজের মধ্যে যাব, আমার পিছনে অনেকে আছে, আমরা টোটাল 8 জন কাজ করি। সো আমরা এখন গাড়িতে উঠে পড়বো। সো আমরা অলরেডি গাড়িতে উঠে পড়লাম। এখানে পাহাড়ের রাস্তা, সো এখানে গাড়ি চালানোটা খুবই রিস্কি। সো আমাদেরকে সতর্ক হয়ে গাড়ি চালাতে হচ্ছে। কিন্তু আপনাদেরকে যদি একটু মেইন রুটটা দেখাই, সেটা কিন্তু খুবই সুন্দর, কারণ কি পাহাড়ের পাশে হচ্ছে মেইন রুট, আশেপাশে হচ্ছে পাহাড়ের অপর পাশে হচ্ছে ভূমধ্যসাগর। সো আমরা হচ্ছে এই রুট দিয়ে আমরা কাজের মধ্যে যাই। সো এই রোডে হচ্ছে খুবই আরামদায়ক যাইতে, কারণ কি একটু পরে হচ্ছে আমরা পাহাড়ের ভিতরে ঢুকে পড়বো। পাহাড়ের ভিতরে রোডটা কিন্তু মারাত্মক লেভেলের ভয়ঙ্কর। সো আমরা অলরেডি মেইন রাস্তা থেকে পাহাড়ের চিপায় রাস্তা ঢুকে পড়লাম। সো এই রাস্তাটা খুবই রিস্কি, এখানে উপর থেকে কিন্তু পড়লে সব শেষ হয়ে যাবে। সো এখানে একটু আস্তে আস্তে গাড়ি চালাতে হচ্ছে। সো আমরা গাড়ির মধ্যে একটু ড্রিঙ্ক করলাম এনার্জি পাওয়ার, কারণ কি এটা খেলে কাজের জন্য খুবই উপকারী হবে আমাদের জন্য। সো আমরা এখন কাজ মানে গাড়ির মধ্যে শুয়ে আছি। সো এখানে সবাই বসে আছে, কাজের জন্য ওয়েট করতেছে সবাই। সো কাজে চলে যাচ্ছি।
Hello, how are you, my friend? Yaso, Kalimera.
Hi, Kalimera.
তো আমরা হচ্ছে অলরেডি আইসা পড়লাম জমিনে। এখন আমরা হচ্ছে আপনার জৈতুন ফল গাছ থেকে কিভাবে কালেক্ট করে ওইগুলো ইনশাল্লাহ আপনাদের কাছে বিস্তারিত শেয়ার করব। তো সবাই দেখতে থাকুন। এই যে আমার পিছনে যে পাহাড়গুলো দেখতেছেন, এগুলো সব জৈতুনের পাহাড়, ঠিক আছে? এই পাহাড়ের মধ্যে কিন্তু কাজ করতে হয়। এই যে আমরা জাল বিছিয়ে রাখছি, জালের মধ্যে জৈতুনগুলো পারি। তো এখন কিভাবে গাছ থেকে পারা হয় এগুলো ইনশাল্লাহ আপনাদের কাছে বিস্তারিত শেয়ার করবো। সো আমি হচ্ছে এখন জাল বিছাবো। এই জাল বিছানোর জন্য আমাকে শুরুতে জালটাকে হচ্ছে সামনের দিকে নিয়ে যেতে হবে, কারণ কি যেই গাছ থেকে ফলগুলো পারবো ওই গাছের নিচে হচ্ছে আমাকে জালটাকে সুন্দর করে বিছিয়ে দিতে হবে। সো এখন আমি জালটাকে টেনে নিয়ে সামনের দিকে নিয়ে যাচ্ছি, নিয়ে ওইখানে বিছিয়ে দেবো। সো জাল নেওয়া শেষ, এখন হচ্ছে জৈতুন ফল পাড়া শুরু। সবাই এখন জৈতুন ফল পারবে।
এই যে জৈতুন ফল এখন পাড়তেছে গাছ থেকে। সো আমি হচ্ছে এখন জালগুলোতে জৈতুনগুলো যেগুলো পারছে এগুলোকে আমি হচ্ছে ঝাড়ু দিয়ে, মানে হচ্ছে আছড়া দিয়ে টেনে টেনে পাতাগুলোকে আলাদা করতেছি। কারণ সম্পূর্ণ আলাদা করা তো সম্ভব না, যতটুকু সম্ভব ততটুকু আলাদা করা হচ্ছে আমার কাজ। আমার কাজ না, আমরা সবাই করি। সো আমরা বিভিন্ন জনে বিভিন্ন সেক্টরে কাজ করি। যেহেতু আমি ভিডিও মেক করি, সো আমাকে সবগুলো করতে হচ্ছে দেখানোর জন্য। সো এখন হচ্ছে আমি আলাদা আলাদা করব পাতাগুলোকে আলাদা করে মালগুলোকে একত্র করব। এই যে অলরেডি মালগুলো একত্র করে ফেলছি। আমি যদি একটু কাছ থেকে ঘেটে দেখাই, এই যে দেখেন জৈতুনগুলো খুব ছোট ছোট, কিছু জৈতুন আছে এক একটা জৈতুন জলপাইয়ের মতো বড় বড়। সো এটা হচ্ছে আমি দুই জায়গার মধ্যে রাখছি। সো এটা হচ্ছে আরেক সাইডে। সো আমি পাতাগুলো যতটুকু পারছি ততটুকু আলাদা করছি, বাকিগুলো এভাবে আমি একসাথে গুছিয়ে রাখব।
আমার
যেহেতু সব মাল জড়ো করা শেষ, তাহলে আমি এখন হচ্ছে এগুলোকে বস্তা করব। সো আমি সব কাজ নিজেই করেছি যেন হচ্ছে আপনাদেরকে বোঝাইতে পারি। সো এখন আমি আস্তে আস্তে এগুলা একটা একটা করে বস্তা করব, দেন হচ্ছে আমি এগুলাকে ফুলফিল করব।
আমাদের জয়তুনের বাগান, এই জঙ্গলের মধ্যে আমরা হচ্ছে আসছি জৈতুন পারবো। এই যে যতগুলো জৈতুন গাছ দেখতেছেন, আমাকে দেখো, এগুলো হচ্ছে জৈতুন, এগুলো আমরা পারবো। আমরা যাচ্ছি এখন বস্তা উঠাতে।
ايدك الاسد مذكور في القرآن يابا، الاسد مذكور في القرآن يابا، أنا رقبة ده هينزلها على النت.
ওকে ওকে ওকে, يلا نشوف محمد. আমরা হচ্ছে কাজ শেষ করে এরকম ভাবে বস্তা কাঁধে করে রাস্তার মধ্যে নিয়ে যাই। তো এটা হচ্ছে আমাদের কাজ। আসল কথা হচ্ছে সব কাজের অভিজ্ঞতা থাকা ভালো, কষ্টের কাজ হোক ইয়ে হোক, আমি ইউরোপে থাকি বলে এরকম নয় যে সবসময় রেস্টুরেন্টে অফিসে কাজ করব, ঠিক আছে?
একটা বস্তা উঠে আমি শেষ। সুতরাং সব বস্তা আমাদের রেডি, কাজ শেষ।
আমাকে সব ধরনের কাজ যদি করতে পারি টাকাও বেশি।
সো আমরা হচ্ছে এই গাড়ির মধ্যে গাড়ি চলে আসছে, এই গাড়ির মধ্যে এই বস্তাগুলো উঠিয়ে দেব। সো আমরা অপেক্ষা করতেছি বস্তাগুলো উঠিয়ে দেওয়ার জন্য।
Taxi.
একজনে বলে আমাকে ভিডিও তো আনবেন না, মান সম্মানের ব্যাপার স্যাপার আছে, ইউরোপে থাকি। আসল কথা হচ্ছে ইউরোপে থাকেন আর যেখানে থাকেন, আপনি যদি সব ধরনের কাজ করতে পারেন, সব ধরনের কাজ করার এরকম যোগ্যতা থাকে, এটাই হচ্ছে আপনার জীবন নির্বাহের জন্য সবচেয়ে বড় উপায়, ঠিক আছে? সো যে কোনো কাজ অসম্মান করবেন না যদি হালাল হয়।